আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুয়েত সরকার বাংলাদেশিদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছে, আর সেটা হলো বাংলাদেশ থেকে কর্মী নেবে কুয়েত সরকার। এখানে গণমাধ্যমে যেই বিষয়টি উঠে এসেছে এবং রাষ্ট্রদূত যেটা জানিয়েছে, আমি যদি আপনাদেরকে শুরু থেকে বলি যে এখানে সর্বপ্রথমে বাংলাদেশি কর্মী নিয়োগে প্রস্তুত কুয়েত, তাহলে বুঝতে পারছেন যে কুয়েত বাংলাদেশি শ্রমিক নেবে। এখানে বিস্তারিত যদি আমি আপনাদেরকে বলি, এখানে বিস্তারিত বলা আছে যে কুয়েত সরকার, এখানে বলা আছে যে কুয়েত সরকার চিকিৎসক, নার্স এবং IT বিশেষজ্ঞ বিভিন্ন খাতে দক্ষ ও পেশাদার বাংলাদেশি কর্মী নিয়োগে আগ্রহ প্রকাশ করছে। গতকাল 22 জানুয়ারি বাংলাদেশে নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামাদা পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে এই আগ্রহের কথা প্রকাশ করছে। আরও বলা আছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, কুয়েতের রাষ্ট্রদূত বাংলাদেশি কর্মীদের অনুগত, পরিশ্রমী এবং পেশাদারিত্বের জন্য বিশেষভাবে প্রশংসা করছে। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক ও অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশি কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুয়েত ইতিমধ্যে বাংলাদেশ থেকে নার্স নিয়োগের কার্যক্রম শুরু করে দিয়েছে। এ বিষয়ে পররাষ্ট্র সচিব কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এ ধরনের উদ্যোগ কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখছে। আরও বলা আছে, গৃহকর্মীদের অধিকার সুরক্ষার বিষয়েও আলোচনা হয়। পররাষ্ট্র সচিব জানান, গৃহকর্মীদের সুরক্ষায় একটি আইনি চুক্তি স্বাক্ষরের প্রস্তাব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিবাচকভাবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়ে কুয়েতের রাষ্ট্রদূত ইতিবাচক মনোভাব প্রকাশ করছেন। তিনি বলেন, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করবে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা এবং কুয়েত কর্মরত বাংলাদেশি সামরিক পেশাদারদের দক্ষতার ভূয়সী প্রশংসা করা হয়। পাশাপাশি আন্তর্জাতিক ফোরামে পারস্পরিক সমর্থন এবং সহযোগিতা অব্যাহত রাখার বিষয়েও উভয় পক্ষ একমত হয়। যৌথ কমিশন জেসি সম্মেলন এবং পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভাসহ গুরুত্বপূর্ণ আলোচনা এগিয়ে নিতে উভয় দেশ প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। কুয়েতের এই উদ্যোগ বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে এবং দুই দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করে দেবে। তো বুঝতেই পারছেন যে কুয়েতের সরকার উদ্যোগ নিয়েছে এবং অলরেডি নার্স কর্মী নেওয়ার জন্য কাজ চালু করছে। এরপরে আরও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে এবং এটা মোটামুটি বলা যেতে পারে যে বাংলাদেশিদের জন্য খুবই একটা ভালো। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।